উচ্চ মাধ্যমিকের সেমিস্টারে এবার ফিরতে চলেছে পাস ফেল প্রথা। প্রথমে জানানো হয়েছিল শিক্ষা সংসদের তরফে প্রথম ও তৃতীয় সেমিস্টারে পাস ফেল কিছু থাকছে না। তারপরই ছাত্রছাত্রীদের শিক্ষার মান উন্নতির স্বার্থে এবং বিভিন্ন শিক্ষা সংগঠনগুলির আবেদনে পুনর্বিবেচনা করতে শুরু করেছে বোর্ড। তো এই শিরোনামে যে খবরটি অনলাইন আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছে, আমরা পুরো খবরটা একটু দেখে নিই। উচ্চ মাধ্যমিকে সেমিস্টার পদ্ধতিতে ফিরতে চলেছে পাস ফেল প্রথা। চলতি বছর থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে প্রথম স্কুল স্তরে এই সেমিস্টার পদ্ধতি চালু হচ্ছে। নতুন বই ছাপানো থেকে সিলেবাস আপলোড প্রায় সম্পূর্ণ প্রক্রিয়াটি প্রায় শেষের দিকে, অর্থাৎ শেষও প্রায় হয়ে গেছে। তবে সেমিস্টার সিস্টেমে মূল্যায়ন পদ্ধতি কিভাবে হবে তা নিয়ে শুরুতে ঘোষণা করলেও পরবর্তীকালে এই সিদ্ধান্তে বদল আনতে চলেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সচিব প্রিয়দর্শিনী মল্লিক বলেন, আমরা চাই কোনোভাবেই যেন নয়া পদ্ধতিতে বাংলার পড়ুয়াদের মূল্যায়নের মানের ক্ষতি না হয়। শিক্ষা সংসদ প্রথম যারা স্কুল স্তরে সেমিস্টার পদ্ধতি বা সেমিস্টার ব্যবস্থা চালু করছে, কিন্তু নয়া যে পদ্ধতি আসতে চলেছে তাতে কিছু পরিবর্তন করা হয়েছে। থাকছে পাস ফেল প্রথা, অর্থাৎ পড়ুয়াদের 4টি সেমিস্টারই ন্যূনতম পাস নম্বর পেতে হবে। কোনো একটিতে যদি না পায় তাহলে সে আর পরবর্তী সেমিস্টারে বসতে পারবে না। অর্থাৎ এখানে যেটা পরিষ্কার সেটা হচ্ছে 4টি সেমিস্টারের জন্য আলাদা আলাদাভাবে ন্যূনতম পাস মার্ক থাকবে এবং পাস করতে হবে, ফলে পরবর্তী যে সেমিস্টার সেটাতে বসতে পারবে, নচেত বসতে পারবে না। অর্থাৎ প্রথমে যেটা বলা হয়েছিল সেখান থেকে একটু সরে এসে এখন নতুন যে পরিবর্তন করা হয়েছে সেখানে পাস ফেল প্রথা থাকছে এবং 4টি সেমিস্টারে ন্যূনতম পাস মার্ক পেতে হবে, না হলে পরের সেমিস্টারে আর বসতে পারবে না। তো সেমিস্টার পদ্ধতি নিয়ে এটা লেটেস্ট খবর এবং ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে ভিডিওটা আশা করি কাজে লাগতে পারে। যদি কাজে লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে পারে ছাত্রছাত্রীরা, এবং ছাত্রছাত্রীদের যদি এই চ্যানেলে সাবস্ক্রাইব না থাকে তাহলে তারা সাবস্ক্রাইব করে রাখতে পারে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।